নাম বলুন, বয়স বলুন, নাম বলুন,
শর্মিষ্ঠা তালুকদার, চৌত্রিশ প্লাস।
রিঙ্কু দাস, তেত্রিশ প্লাস।
বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বিচ্ছেদ ক্রিয়া চারবার, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতিও পড়ে যাবে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। নিচে আপনি বলুন।
সমস্যা সাংসারিক যেটা বললেন,
বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, বুঝতে পারছেন?
সেদিকেও এগোচ্ছে।
যাদের বিবাহ বিচ্ছেদ যেটাকে বলে, মানে কাটাকাটি যাতে হয়ে যায়।
হ্যাঁ, হুম হুম হুম
আর আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টা করা হয়েছে। হাজব্যান্ড আপনার থেকে বিরূপ বিমুখ হয়ে যাবে আর আপনাকে সহ্য করতে পারবে না বলছে বাবা।
হয়ে গেছে।
ব্রেন ওয়াশ ও মগজ ধোলাই করারও চেষ্টা করা হয়েছে আপনার বিরুদ্ধে ওনাকে। এর পিছনে একজন মহিলা যুক্ত রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, তা কি চাইছেন আপনি?
তো এর থেকে মানে সব কিছু নর্মাল হবে কিভাবে?
হাজব্যান্ডের নাম বলুন,
বিয়াল্লিশ।
ধরে দেখো। আপনার নাম বলুন, বয়স বলুন।
শর্মিষ্ঠা তালুকদার, চৌত্রিশ প্লাস।
কাটাকাটির পূর্ণ যোগ একটা মহিলা দেখাচ্ছে, উনি সব কিছু করছে।
ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা।
সেটা আটকানো।
আমি একটা চেষ্টা করে দেখছি, তবে ষোলো আনা যোগ নেই, ডিভোর্সের যোগ যোগী বলছে বাবা, তাও একটা চেষ্টা করে আমি দেখছি। থাকা হয় সেই ভিটেতে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার জেরে অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ হবে।
হ্যাঁ।
এমনকি আপনারা লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। আর তন্ত্র করা হচ্ছে।
এবার সে ওপেন চ্যালেঞ্জ করেছে, আমার ব্যবসা তুলে দেবে। এবার আমি বলেছি রাখে হরি মারেকে, ঈশ্বর একজন আছে। আমি এখানে ভিডিও প্রায় তিন বছর ধরে দেখছি।
হ্যাঁ,
আমি আমার ঘরে শিবধামের প্রতিষ্ঠা করা হয়েছে ছবি।
আচ্ছা
আমি সোমবার মানি, সোমবার আমি বাবার নাম করি। আমার ঘরে রাধা গোবিন্দও আছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে।
কিন্তু
ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ঠাকুরনগর।
ঠাকুরনগর।
আপনিও ঠাকুরনগর থেকে আসছেন। ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক, ইউটিউব দেখে এসে নিজেদের বাড়ি, নিজেদের বাড়ির উপরেই ব্যবসা।
নিজেদের বাড়ি? আপনারও নিজের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হয়। আপনার বোনের নাম কি?
বোন। রানী কেওয়াট।
বয়স?
আঠেরো।
এনার ব্যাপারে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। এছাড়া পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝপটটা লাগে, প্রেত সরাসরি বুকে মাথায় চাপার চেষ্টা করে আর খারাপ কাজ করার চেষ্টাও করে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবে, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে, অন্য জায়গায় দেখানো হয়েছে, কিন্তু লাভের লাভ কিছু হয়নি বলছে বাবা।
হয়েছে। লাভের লাভ হয়নি, বাড়িতে এসে একটু আরও সমস্যা হচ্ছে।
কি সমস্যা কি হচ্ছে সেটা বলুন। প্রেত রয়েছে তো বলছে সাথে, কি সমস্যা হচ্ছে বলুন?
হুম, এর সমস্যা হচ্ছে থাকছে না, উল্টোপাল্টা বকছে। কখনো রাত্রে ঘুমাচ্ছি বলছে বাইরের তালা খুলে দে, আমি চলে যাব, সব ঠিক হয়ে যাবে। কখনো মায়ের নাম নিচ্ছে যে আমি কালী মা বলছি।
এটা কতদিন ধরে চলছে?
এটা সোমবার থেকে হচ্ছে।
হ্যাঁ, কারণ ওর সাথে প্রেত রয়েছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। আর আমি কি বললাম, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে, মানে মেন্টাল করে দিচ্ছে, বুদ্ধিবন্ধন।
আচ্ছা, হ্যাঁ, সব ভুলে যাচ্ছে,
বোঝা গেল? হ্যাঁ, কৃপা শুরু হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই, কিছুক্ষণ পর থেকেই কৃপা শুরু হয়ে যাবে।
ফোন টোন চালানো সব ভুলে গেল।
হ্যাঁ, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
কল্যাণী। ধামের বিষয়ে ইনার বাবা এসেছিলেন, আমার মামা হয়, মামিকে নিয়ে, তো উনি বললেন, তো উনার হ্যাঁ নিজেদেরই মামা হয়।
হ্যাঁ, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি। হ্যাঁ ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। তা অন্য ঠাকুর বাড়িতে যে দেখালেন কি বললো, কি হয়েছে ওনার?
অন্য ঠাকুর বাড়িতে দেখালাম, তো উনি বলছে যে মায়ের ইয়ে দৃষ্টি পড়েছে।
মায়ের দৃষ্টি পড়েছে।
হ্যাঁ, তারপরে আরো কবিরাজকে দেখালাম ওপারে, উনি উম, মুসলিম কবিরাজ।
ও, মোল্লা মৌলবী, ওই তো মৌলবী।
হ্যাঁ, সে বললো যে দেড় বছর ধরে একটা আকর্ষণ করে রেখেছে, ইফেক্ট করে রেখেছে একটা, ওরা আমি কিছু একটা সেটা বললো না।
আচ্ছা, সে কি বললো? আকর্ষণ করে রেখেছে জিন, জিন ওরকমই বলছে, তা ঠিক করতে পারেনি তারা। ঠিক আছে, কত টাকা খরচা হয়েছে এখন অবধি এসবের পিছনে?
খরচা তো অনেক হয়ে গেছে,
কত হয়েছে তাও আনুমানিক কত হবে?
পাঁচ ছ হাজার তো হয়েই গেছে।
শিবধাম কোনো টাকা পয়সা চেয়েছে?
না
বলেছে যে দিতেই হবে তারপর দেখবো ঠিক করবো?
না না, এরম বলিনি, না কোনো কিছু।
কেউ জোর করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আজকেই সুস্থ করে বাড়িতে পাঠাবো, আজকে না কিছুক্ষণ পর থেকেই, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে হবে।
মলিনা রায়, তিরিশ বছর।
বয়স বলুন। আপনাকে বলছি, অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। এরকমও দেখতে পাওয়া যাচ্ছে আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনার প্রেতের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
আমার শারীরিক সমস্যাটাই বেশি, মানে ভূত নার্ভের সমস্যা এবং
রক্তের সমস্যা, নার্ভের সমস্যা হচ্ছে, প্রেতের ঝাপটটা লাগে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, গাইনোলজিক্যাল প্রবলেমও হবে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝাপটটা লাগে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, প্রেতের ইয়েটা আছে, আমি দু জায়গায় দেখিয়েছি, আমাকে তো এত ইয়ে করেছে। তারপরে এক জায়গার থেকে বলেছে আপনার কথা, ওখানে যখন আমার এই মানে ইয়েটা উঠেছে তখন বলছে শিবধামে যাব তবে আমি ছাড়বো ওকে, নালে ছাড়বো না। আপনার কথা বলেছে। বলার পরে আমি বলছি শিবধামে যাব তাহলে আমি অ্যাপয়েন্টমেন্ট পাবো কী করে, কী করে আমি বাবার দেখা পাবো?
ওনার হাজিরা হয়ে
তা ঠাকুরের আশীর্বাদ ঠাকুর বাড়িতে, হ্যাঁ, গিয়ে সেখানে আমার ওই মানে প্রেতটা আমার শরীরে এসছে, আসার পরে সব কিছু বলছে, তখন আপনার নাম বলছে যে আমি ওর কাছ থেকে যাব না, আমি ওই ধামে যাব, বাবার কাছ থেকে যাব।
অন্য ঠাকুর বাড়িতে গেছিলেন? ও, তা ওখা ওখা ওখান থেকেই বলেছে শিব শিবধামে যাওয়ার কথা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ওইটা বলেছে যে হ্যাঁ বিয়ে হয়েছিল।
আচ্ছা, বিয়ে হয়েছিল আপনার? তারপর
ওখান থেকে অনেক বছর আগে চলে এসেছি, তারপরে এখন বাবার বাড়িতেই থাকি। কিন্তু বাবা, হ্যাঁ, বাবা মারা গেছে গত দু বছর থেকে আমার শরীরটা একটু বেশি খারাপ।
তা আমি ঠিক বললাম কি না যেগুলো বললাম? তা যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, মিলেছে কিছুটা, কিন্তু শ- শরীরটা যে মানে নার্ভের যে সমস্যাটা হচ্ছে, রক্ত শূন্যতাটা দেখা দিচ্ছে, এটা ঠিক।
তো কোনটা মেলেনি বলুন? হুম
আর আমার শারীরিক স- মানে
হুম কোনটা মেলেনি? নার্ভের সমস্যাটা মেলেনি?
না, নার্ভের সমস্যাটা মিলেছে, মিলেছে কিন্তু আমার
তাহলে কোনটা মেলেনি? কোনটা মেলেনি আমি তো সেটা জানতে চাইছি। আপনি বলছেন কিছুটা মিলেছে কিছুটা মেলেনি। I am not satisfied with কিছুটা।
না, মিলেছে, সবটাই মিলেছে।
হ্যাঁ, সেটা বলুন যে সবটাই মিলেছে। আমাকে সেটাও বলতে হবে যে কোনটা মেলেনি, কারণ আমি আপনাদের কাউকে চিনি না, বাবা সবাইকে চেনে।
হ্যাঁ, মিলেছে। না না না। হুম।
ব্যাপারটা বুঝতে পারলেন? বাবা সব কিছু বলছে, ঠিক আছে?
হুম।
আপনার দুটো থেকে তিনটে বিবাহের যোগও রয়েছে বলছে বাবা, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয়। লিগাল পুলিশি কেসে জড়াবে, মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম হুম
আপনার উপর বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলাও হতে পারে, এমনও যোগ রয়েছে। লাখ টাকার দাবিও করবে বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
হুম
আর সেই দিকেই যাবে। তা আপনি কি চাইছেন? ওর সাথে থাকতে চাইছেন না কাটাকাটি করে? আপনি তো কাটাকাটি করে বেরিয়ে আসতে চাইছেন, তাই বলছে বাবা।
হুম হুম হুম
ঠিক বলছি আমি?
হুম, ঠিকই আছে।
হ্যাঁ, ওয়াইফের নাম বলুন।
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। আপনার নাম বলুন।
কাটাকাটির যোগ দেখাচ্ছে, আর উনি অন্য পুরুষের দিকেও এগোচ্ছে।
মনোরঞ্জন রায়।
হুম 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 হুম।
অন্য পুরুষের দিকেও এগোচ্ছে,
কিন্তু তাড়াতাড়ি ডিভোর্স দেবে না। ওনারও অন্য মহিলার সাথে দেখাচ্ছে, ওইদিকে এগোতে চাইছে।
বুঝতে পেরেছেন? বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা হবে। তবে মুখে কিছু নেশাবান করবেন না, ক্যান্সারের যোগ রয়েছে বলছে কিন্তু বাবা, ঠিক আছে? বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা।
আর নেশা টেশা বলতে বিড়ি সিগারেট খাওয়া, এটাই।
তাহলে আপনি বললেন নেশা করেন না, এখানে অ্যারেস্ট হয়ে যাবেন।
বিড়ি সিগারেট মানে হুম।
এখানে শিবধামের ওয়াইফাই ডেটা নেটওয়ার্ক কানেকশন চলে, মানে বাবা সব দেখিয়ে দিচ্ছে আমাকে স্যাটেলাইটে, সিসিটিভি ক্যামেরা। বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মায়াপুর থেকে এসেছি।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে জানলে মানে ফেসবুকে জানলাম।
কীভাবে জানতে পারলেন? আচ্ছা, নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কী করতে হবে।
আমার শারীরিক সম্পর্কটা মানে আমার মানে সেক্সুয়ালটা খুব নষ্ট মানে করে রেখেছে।
হ্যাঁ
আর যে আমার যে স্ত্রী মানে যে আমার কাছে চলে গেছে, সে এখন আমার সাথে মানে ডিভোর্স করার চেষ্টা করছিল, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু আমি ডিভোর্স দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সে বলছে ডিভোর্স দেবো না।
বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
বাসন্তী সাইন। বাহান্ন
তার আগে তো আপনাকে বলছি, অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছিল, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হয়ে যেতে পারে।
এসে রেখে দিয়েছে।
সরাসরি প্রেত বুকে মাথায় চাপার চেষ্টা করে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, একটা অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
বুঝতে পারছি না বাড়া।
আপনি বলুন।
আমার তো এমনি কোনো সমস্যা নেই, আমি
আসলে মাকে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ বলুন, মায়ের সমস্যা বলুন তাহলে,
হ্যাঁ, মায়েরটা বলতে মা দুদিন মানে এরকম হয়েই থাকে। মা ভাইকে কদিন ধরে খুব জ্বলাচ্ছিল, রাত্রিবেলা ঘুমাতে দিচ্ছিল না, মানে ভাইকে তেড়ে তেড়ে যাচ্ছিল।
কি হচ্ছে মায়ের,
এরা এরকম অনেক বছর ধরে এই জিনিসটা হচ্ছে।
কতদিন ধরে চলছে এরকম?
প্রায় আমি প্রেগনেন্ট ছিলাম যখন ন মাসের, তখন থেকে মায়ের এরকম শুরু হয়েছিল। তারপর বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, অনেক জায়গায়, কিচ্ছু হচ্ছে না।
লাভের লাভ কিছু হয়নি?
মানে খুব জোর হয়তো ছ মাস।
ডাক্তার দেখানো হয়েছে? ডাক্তার দেখানো হয়েছে?
প্রচুর ডাক্তার, অনেক।
তা ডাক্তার কি বলেছে, কি হয়েছে ওনার?
কেউ বলে নার্ভের, কেউ বলে গল, মানে এমনি অপারেশন আছে অনেকগুলোই। আবার মানে এখন বলছে মেন্টাল প্রবলেম চলে আসছে, এরকম বলছে।
আমি কি কি বললাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম।
বাস্তব রূপে ওনার উপর প্রেত রয়েছে, যার ফলে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম তৈরি হচ্ছে আর নার্ভের সমস্যা তৈরি হচ্ছে।
হ্যাঁ, আর ভাই মানে কাছ থেকে ফিরলে বেশি জিনিসটা হয়, আর ওরা আসার টাইম হলেই বেশি হয়।
হুম হুম আর ওনা ওনার বিচ্ছেদ ক্রিয়ার বৈধব্য যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি সিঙ্গুর মায়েদের শেওড়াফুলি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
মায়েদের, হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা। আপনার নাম বলুন, বয়স বলুন।
লতিকা মাড্ডি।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে।
পঁচিশ বছর।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টাও করা হচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার করার চেষ্টা করা হয়েছে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, পরপর দুটো অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
আমার মাঝরাতে ওই হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যায়, আর মানে কেউ ডাকছে ওই রকম মানে অনুভব হয়।
এরকম কতদিন ধরে চলছে আপনার?
অনেক দিন ধরে।
অনেক দিন ধরেই চলছে আপনার। আচ্ছা, তাও কতদিন হবে?
হবে তিন চার বছর মনে হয়।
তিন চার বছরের মতো। তাও অন্য জায়গায় দেখাননি আপনি?
দেখিয়েছিলাম, কিন্তু সেরকম কিছু
কিন্তু লাভের লাভ কিছু হয়নি, তাই তো? ঠিক আছে, আপনার সাথে প্রেত রয়েছে, প্রেতের ঝপটটা লাগে, ক্রিয়া হবে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর আপনাকে বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছে, যাতে একসাথে ঘর সংসার করতে না পারেন। ঠিক আছে, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
বহরমপুর থেকে। ফেসবুকের মাধ্যমে।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কী করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন,
সুচিত্রা চক্রবর্তী। আনুমানিক আট আটত্রিশ।
নাম বলুন, বয়স বলুন।
কিঙ্কর ভট্টাচার্য, বয়স ছত্রিশ।
সবার আগে আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তিনবার বিচ্ছেদ ক্রিয়া, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতিও পড়ে যাবে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, আপনার প্রেতের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে, আর হরমোনাল ডিসব্যালেন্সও তৈরি হচ্ছে। আপনাকে বলছি, হুম, কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করার চেষ্টা করা হয়েছে। আপনারা একবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একটা মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অন্য কোনো ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছে বলছে বাবা, অন্য জায়গায় দেখানো হয়েছে, কিন্তু লাভের লাভ কিছু হচ্ছে না।
হ্যাঁ, দু চার দিন আগে গেছিলাম। না।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এটা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বলুন কি সমস্যা নিচ্ছেন আগে আপনি বলুন।
আমি কীর্তন করি বাবা, কীর্তন এক গত এক বছর একদম বন্ধ হয়ে গেছে, কোনো কীর্তন নেই। দিন দিন আমার শরীর ভেঙে যাচ্ছে।
হুম
হাড়মাড় এত রোগায় ছিলাম না আমি, দিন দিন শরীর ভেঙে যাচ্ছে, শারীরিক অনেক অসুস্থতা দেখা দিচ্ছে।
হুম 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 আপনার সাথে প্রেত রয়েছে, প্রেতের ঝপটটা লাগছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর বিচ্ছেদ ক্রিয়া চালানোরও চেষ্টা করা হয়েছে, আয় উন্নতি পড়ে যাবে। হুম, আপনার কোনো প্রশ্ন আছে?
আচ্ছা,
হ্যাঁ বাবা, আমি তো এসেছি। আমি লিগেল কেস বলতে আমার আহ, বউ সাত বছর আগে চলে গেছে এবং অনেক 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 রকমের অনেক রকমের কেস দিয়ে ফাঁসিয়ে দিয়েছে।
আমি তো বললাম বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা, যে বিবাহ বন্ধনও করা রয়েছে বললাম তো।
আর প্রচুর,
বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলাও চলবে, অনেক টাকা দাবিও করবে। ফোর নাইনটি এইট এও দেখাচ্ছে।
হ্যাঁ, অনেকগুলোই করেছে। এখন এগুলো থেকে কি করে মুক্তি পাবো?
হ্যাঁ।
আর আমার বাবা মাকে খুব মাথা মগজ ধোলাই করে ইদানিং একদম ইয়ে করে নিয়েছে। আমার বাবা মা আমার কথা শুনছে না।
হুম, আর আপনার থেকেও বিরূপ বিমুখ হয়ে যাবে সবাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। হুম, সবাইকে উত্তক্ত করারও চেষ্টা করবে আপনার বিরুদ্ধে, আপনার নিকট আত্মীয়দেরকেও ভুলভাল বোঝানো হচ্ছে বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার দিদিদেরকেও বোঝানো।
ঠিক আছে, নাম বলুন, নাম বলুন, ওয়াইফের নাম বলুন, ধরে দেখো, আপনার নাম বলুন, বয়স বলুন।
আটাশ। কিঙ্কর ভট্টাচার্য। ছত্রিশ।
অন্য ডিভোর্সের যোগ বলছে, হুম, অন্য পুরুষের দিকে এগোচ্ছে, আর অনেকই টাকা দাবি করবে।
বুঝা গেল?
ওনাকেও একটা মহিলার দিকে দেখাচ্ছে, এগোচ্ছে।
আপনার অন্য কোনো মহিলার সাথে যোগসূত্র তৈরি হচ্ছে, তাই তো?
আমার সঙ্গে
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি আমি। ঠিক আছে।
আরেকটা কথা বাবা বলছি যে
হুম হুম। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
নবদ্বীপ থেকে বাবা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে আমরা জেনেছি অনেক দিন ধরে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
না, আমি ভাড়া থাকি। আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ডের সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে।
ঠিক আছে। আর আপনারও কিন্তু বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে। হ্যাঁ, তো সেটা তো বললাম আমি যে বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হচ্ছে তিনবার। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
লালটা,
নবদ্বীপ থেকে বাবা।
নিজেদের বাড়ি, তাই তো?
লালটা।
ও নিজেদের বাড়ি থাকে,
না, আমার নিজের
আচ্ছা
আমি ভাড়া থাকি।
বাড়ি, ওর ভাড়া থাকে।
আচ্ছা, বলে দিচ্ছি।